যা করছি তা আমার নিজের চোখে বিশ্বাস হচ্ছে না শুনছি আমার কানে শুনতে পাচ্ছে বারবার বাড়ি খাচ্ছে আমার নিজের বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় উত্তাল সময় দেখে এসছি ভয়াবহ উত্তাল সময় বাংলাদেশে আমি যখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ঢুকেছি তখন উনিশশো ছিয়ানব্বই সাল আওয়ামী লীগ সরকার মাত্র ক্ষমতা এসছে সেই সরকারের সময় আওয়ামী লীগ সমর্থিত তাদের ছাত্র সংগঠন ছাত্রলীগের বিরুদ্ধে বাংলাদেশের ইতিহাসে একটা ছাত্র সংগঠনের বিরুদ্ধে যে সব নেকটার জনক অভিযোগ করতে পারে সেগুলো উঠেছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মাসের পর মাস তিন মাস বন্ধ ছিল প্রশাসনিক ভবন হল তসনস পুলিশের সঙ্গে ব্যাপক গন্ডগোল কি লেলিয়ে দেওয়া হয়েছিল বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে বের করে দেওয়ার জন্য বিশ্ববিদ্যালয় নির্দিষ্টকালের জন্য বন্ধ হয়েছে ছাত্রলীগের দুই গ্রুপ একটা আছে রেপিস্ট গ্রুপ ছাত্রলীগের ছাত্রদের মধ্যে একটা সংঘবদ্ধ অংশ তাকে বলা হচ্ছে রেপিস্ট গ্রুপ তৈরি হয়েছিল এটা বাস্তবতা এটা সত্যি সেই ছাত্রলীগের আরেকটা গ্রুপ ছিল কিলার গ্রুপ আমাদের ক্লাসমেট আনন্দ তাকে মেরে ফেলা হয়েছিল ছাত্রলীগের এই গ্রুপিং এর কারণে সেই থেকে একটা গ্রুপ হলো কিলার গ্রুপ তারা মুখোমুখি হয় তাদের নিজেদের মধ্যে গন্ডগোল হয় মারামারি হয় মাসের পর মাস বন্ধ বর্ধিত বেতন ফি জন্য বাতিলের উত্তাল বিশ্ববিদ্যালয় উত্তালাম ঢাকা সড়ক বন্ধ হয় আগুন হয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কয়েকদিন পরে পরে ইসলামিক ছাত্র শিবির হানা দিত স্থানীয় ছাত্র শিবিরের রাজনীতি সেখানে নিষিদ্ধ ছিল একদম জনসমর্থনের ভিত্তিতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আশেপাশের গ্রাম এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র দল ছাত্রলীগ চারশো ছাত্র ইউনিয়ন ছাত্র ছাত্রমন্ত্রী সবাই মিলে একত্রিত হবে এবং সব শিক্ষকরা দলমত নির্বিশেষে একত্রিত হয়েছিলেন ছাত্র শিবিরের রাজনীতির বিরুদ্ধে সেই ছাত্র শিবির মাঝে মধ্যে অস্ত্র নিয়ে অস্ত্র হাতে আমার নিজের চোখে দেখা ক্যাম্পাসে হানা দিত দিনে। সকল ছাত্রছাত্রী একত্রিত হয়ে গুলির মুখে তারা ফলগুলোকে পুনরুদ্ধার করতো সেই সময় ওই বিশ্ববিদ্যালয়ে সেনাবাহিনীর প্রয়োজন হয়নি জাকসু ভবন আমার অত্যন্ত স্মৃতিকা তৈরিত জাকসু ভবন অসংখ্য সময় গিয়েছে বন্ধু বান্ধব আমাদের নিজেদের নিজেদের আবেগের সাথে সে জাকসু ভবন জড়িত ছিল যদি আমরা জাকসু ভবনে জাকসুর অবস্থান আমরা পাইনি আমাদের চোখে দেখা হয়নি আমরা জাকসুর সেই স্বতঃস্ফূর্ত ভাইব্রেন্ট অবস্থা দেখে আমরা শুধু জাকসুর ইতিহাস শুনেছি এক সময় জাকসু জমজমার ছিল জাকসু নির্বাচন আমাদের চোখ পড়েনি সেই জাকসু নির্বাচন উপলক্ষে এই অবাক করা খবর আমাকে পড়তে হচ্ছে যে আমার বিশ্ববিদ্যালয়ে জাকসু নির্বাচন হতে হলে সেইখানে আপনার সেনাবাহিনী লাগবে আর্মি লাগবে তাহলে সিচুয়েশন কোন জায়গায় চিন্তা করেন খবরটা এরকম যে জাহিন বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু ও হল সংসদ নির্বাচনে নিরাপত্তা নিশ্চিতের জন্য ক্যাম্পাসের তিন দিন স্ট্রাইকিং ফোর্স হিসেবে সেনা মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন

সেই রকম নির্বাচন কেন্দ্র বিশ্ববিদ্যালয় গুলোতে সেনাবাহিনী ঢুকতে হলে সেটা বিশ্ববিদ্যালয় পর্ষণের অনুমতি নেয় এটা একটা ভদ্রতা যে শক্তি ন্যায় সেনাবাহিনীর বিশ্ববিদ্যালয়ে ঢোকা তা কিন্তু না এটা একটা রীতি মেনে চলে বিশ্ববিদ্যালয় পর্ষ নির্বাচন কমিশন অনুমোদে সনামতাদের জন্য প্রধানের কাছে চিঠি পাঠানোর বিষয়টি নিশ্চিত করেছেন বিশ্ববিদ্যালয়ের রেজিস্টার তিনি বলছেন আমরা তেরো আগস্ট প্রধানের কাছে চিঠি পাঠিয়েছি দীর্ঘ তেত্রিশ বছর পর আগামী এগারোই সেপ্টেম্বর অনুষ্ঠিত হচ্ছে যাক শো নির্বাচন আসলে সেনাবাহিনী ওখানে যাচ্ছে এটা নিয়ে আশঙ্কাজনক যে একটা জ্যাকসু নির্বাচন তোলার জন্য সেনাবাহিনী লাগে একটা জাতীয় নির্বাচন তুলতে গিয়ে সেনাবাহিনী থাকলে পরেও পোলানো যাবে ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের সাথে আতিক রহমান পুনিয়া